দেখাই আপনাদেরকে গ্রাফিক্যালি প্রেজেন্টেশনের মাধ্যমে আমাদের সেই প্রেজেন্টেশন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি যে কেন রাষ্ট্রপতি শাসন বা কি কারণে, কারণ এবং ভূমিকা আপনারা দেখছেন। এক, রাজ্য প্রশাসন সাংবিধানিক রীতি মেনে কাজ করতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট রাজ্যপাল এ বিষয়ে রাষ্ট্রপতিকে অবগত করলে, সংবিধান প্রদত্ত ভূমিকা পালনে ব্যর্থ রাজ্য প্রশাসন, সংশ্লিষ্ট রাজ্যপাল এ বিষয়ে রাষ্ট্রপতিকে অবগত করে। রাজ্যপালের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে কোনো বিধানসভা নেতা নির্বাচন বা মুখ্যমন্ত্রী বাছতে ব্যর্থ হলে। তিন নম্বর, জোট সরকার ভেঙে পড়লে বা বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা প্রমাণে ব্যর্থ হলে রাষ্ট্রপতি শাসন তার কারণ ও ভূমিকা দেখাচ্ছে। সময়ের মধ্যে বিশেষ কোনো কারণে, অর্থাৎ জাতীয় বিপর্যয় হতে পারে, যুদ্ধ কিংবা অতিমারি, সেই নির্বাচন কমিশন বিধানসভা ভোট পরিচালনা স্থগিত করলে রাষ্ট্রপতি শাসন আদতে রাজ্য সরকারকে সাসপেন্ড করে কেন্দ্রের সরাসরি হস্তক্ষেপ এবং রাজভবনের মাধ্যমে প্রশাসনকে পরিচালনা, এক কথায় একে স্টেট এমার্জেন্সি বা সাংবিধানিক এমার্জেন্সি বলা হয়। বুঝতেই পারছেন যে কারণগুলো এবং তার সঙ্গে সঙ্গে যে ভূমিকাগুলো। রাজ্য সরকার অধীনস্থ কাজ যে কোনো সংস্থা বা কর্তৃপক্ষের ক্ষমতা নিজের কাছে গ্রহণ করা, অর্থাৎ রাজ্য পরিচালনার ভার রাষ্ট্রপতি ভবনের হাতে তুলে দেওয়া এবং রাজ্য বিধানসভার ক্ষমতা সংসদের অধীনে চলে আসা, মূলত যে ভূমিকার জায়গা। এবং একই সঙ্গে দাঁড়িয়ে যেটা আরও খুব গুরুত্বপূর্ণ, যে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে হলে সংসদের দুই কক্ষকে সম্মতি জানাতে হয়। অর্থাৎ এ প্রসঙ্গেই বারবার আপনারা শুনেছেন। এবং একই সঙ্গে রাষ্ট্রপতি শাসন কার্যকরের অন্তত দু মাসের মধ্যে এই কাজ কিন্তু সম্পন্ন করতে হয়। অর্থাৎ প্রাথমিকভাবে ছ মাস কার্যকর থাকে এই রাষ্ট্রপতি শাসন এবং এর পরবর্তীতে সংসদের অনুমতিক্রমে ধাপে ধাপে ছ মাস অন্তর সর্বোচ্চ এভাবে তিন বছর পর্যন্ত মেয়াদ বাড়ানো যায়। উনিশশো আটাত্তর সালে আনা সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনী রাষ্ট্রপতি শাসনের সর্বোচ্চ মেয়াদ এক বছরের মধ্যে বেঁধেছে। এবং যেটা কিন্তু দেশব্যাপী জাতীয় জরুরি অবস্থা চললে কিংবা নির্বাচন কমিশন কোনোভাবে জোট পরিচালনা করতে বাধার সম্মুখীন হলে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ এক বছরের বেশি বাড়তে পারে না। অর্থাৎ যেটা মোটামুটিভাবে আমরা দেখছি, আরও একবার দেখাই আপনাদেরকে, উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার ষোলো পর্যন্ত দেখুন, উনিশশো পঞ্চাশ থেকে সত্তর কুড়ি বার, তেষট্টি বার হয়েছে উনিশশো একাত্তর থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে, উনিশশো একানব্বই থেকে দু হাজার দশে সাতাশ বার, আর দু হাজার এগারো থেকে ষোলো পাঁচ বার। মোট কতবার রাষ্ট্রপতি শাসন জারি এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখছেন।